আসসালামু আলাইকুম everyone, welcome back MD Fardin VLOGS and welcome to new another review video. For the first time আজকে আমাদের চ্যানেলে এমন একটা রিভিউ আসছে যে সাইকেলটা বিল্ড হওয়ার পর পরই প্রথমবারের মতো আমার কাছে আসছে রিভিউর জন্য। তো এই সাইকেলটা আজকে হচ্ছে আমরা রিভিউ করবো। এই সাইকেলটা প্রথমত আমরা বিল্ড করেছি ইমাম সাইকেল স্টোর থেকে। আর এই সাইকেলের প্রতিটা পার্টস খুবই কম এবং ভালো জিনিসের মধ্যে, অর্থাৎ সবকিছু মিলে কম্বাইন করে এই সাইকেলটা বিল্ড করা হয়েছে। আর এটার প্রাইস সেগমেন্টটা শুনলেও আপনারা অবাক হয়ে যাবেন। ওটা একবার লাস্ট আমি বলবো, এখন কিছু বলবো না। এখন শুধু এই সাইকেলের যে বা যাবতীয় পার্টস পাতি আছে এই সম্পর্কে আগে জেনে আসি। তো প্রথমে যদি আসি সাইকেলের ফ্রেমের দিকে, তো এই সাইকেলের ফ্রেম হিসাবে আছে হচ্ছে yoshoka pursuit g2। এটা হচ্ছে বোর্সের থেকে আমি বলবো অবভিয়াসলি বেটার, কারণটা হচ্ছে এটা যে হালকা, এটা খুবই ডিউরেবল, আর এটার সাথে 2 বছরের ওয়ারেন্টি আছে। যদি কেউ স্ট্যান্ড করে ভাঙতে পারে তাহলে এটা তাকে পরিবর্তন করে দেওয়া হবে। এরপরে যদি আমরা আসি সাইকেলের সাসপেনশনের দিকে, সাসপেনশন আছে হচ্ছে একটা এক্সিটির সাসপেনশন, XCM যেরকম সেরকমই, তবে এটা হচ্ছে 110 mm এর। 110 mm আমি জানি আগে আপনারা কখনো শুনেন না, এটা আমিও নিজেও ফার্স্ট টাইম শুনছি। তবে এটা হচ্ছে 27 এর। পারফরমেন্সটা খুবই ভালো, পারফরমেন্সটা একবারে সেম টু সেম XCM যেটা 120 mm এর পাওয়া যায় একবারে সেম ওইটার মতোই। গ্রুপ সেট হিসেবে এখানে আছে হচ্ছে বিজি স্পোর্টসের একটা ক্যাসেট 8 স্পিডের 30-60 আর একটা বিজি স্পোর্টসের চেন। তবে ফুল গ্রুপ সেটটা বিজি স্পোর্টসের না। এখানে যে এটা শিফটার লাগানো আছে এটা হচ্ছে শিমানো M310 8 স্পিডের। তবে এটার কম্বিনেশনটা বেশ ভালো হয়েছে। তার সাথে এখানে একটা আছে টাঙ্কের ক্র্যাঙ্ক সেট লাগানো হয়েছে, যেটা হচ্ছে নর্মাল বিবির, অর্থাৎ হলোটেক আমরা লাগাইনি এখানে, নর্মালি আমাদের এখানে হয়ে যাচ্ছিল যেন আমরা নর্মাল লাগাই দিছি। এরপরে যদি দেখি সাইকেলের হুইল সেটের দিকে, হুইল সেট হিসেবে প্রথমে আমরা সেই রিমের দিকে, রিম হিসেবে এখানে আছে হচ্ছে ম্যাভিকের, বোথ সাইডে mavic লাগানো হয়েছে। এই রিমটা হচ্ছে বলা যায় তার প্রাইস সেগমেন্টের ভিতরে সব থেকে সেরা একটা রিম, এই জন্য এটা লাগানো হয়েছে। আর এটা শুধু আমরা ইউজ করি না, আরও অনেক বড় বড় স্ট্যান্ডার্ডের যারা আছে তারা এই রিমটা ইউজ করে এবং তারা এই রিমটা সাজেস্ট করে। এবং এখানে টায়ার হিসেবে আছে হচ্ছে এম ট্র্যাক্স। এটা সবাই জানে যে এম ট্র্যাক্স হচ্ছে বাজেট সেগমেন্টের ভিতরে বলা যায় বেশ ভালো স্ট্যান্ড করা যায় আর কি। এটা রাউন্ড শেপ হওয়ার কারণে এটা স্ট্যান্ড খুব ভালো করা যায়, আর এটার গ্রিপটা অনেক ভালো। এবার আসি হচ্ছে হাবের দিকে। এখানে হাব হিসেবে আছে হচ্ছে রুজিক্সু প্রো, এটা হচ্ছে 6 পলসের আর এটা হচ্ছে 5 bearing এর। আর এটা রোলিংটা ভাই এক কথায় অসাধারণ। এখানে 6 পলস হওয়া সত্ত্বেও এটা কিন্তু রোলিংটা বেশ ভালো। অনেকে জানি যে হাসানস প্রো এখানে সাজেস্ট করবে, তবে হাসানস প্রো থেকেও এটা বেটার, প্রাইস প্রায় সেম, ঠিক আছে, তারপরেও এটা হাসানস প্রো থেকে অনেক বেটার। তো এই রুজিক্সু প্রোর হাবের সাউন্ড আপনাদেরকে একটু শোনাই। এবার এখানে যদি আমরা ডেরার দিকে আসি তাহলে ডেরা হিসেবে আছে হচ্ছে শিমানো অ্যালটাস। এটা বেশ পারফরমেন্স হিসেবে অনেক বেশ ভালো। মানে আমি যদি এটাকে বলি তাহলে এটাকে আমি বর্তমান সময়ে এসআরএ যেরকম চলে এটাও ঠিক ওরকমই। আর এখানে হেডসেট হিসেবে আছে ইয়োশোকার হেডসেট, অর্থাৎ যখন ফ্রেমটা নেওয়া হয়েছিল ফ্রেমের সাথে হেডসেট, সিট পোস্ট, আরও যে ডেরা হ্যাঙ্গার আর সিট ক্ল্যাম্প একসাথে নেওয়া হয়েছিল, এগুলো সব ইয়োশোকার। আর এখানে যে স্টিম যেটা আছে এটা হচ্ছে ওয়েকের একটা স্টিম, আর হ্যান্ডেল বার হিসেবে আছে হচ্ছে জায়ান্ট, অর্থাৎ এটা ওয়েকের। আর এবার ব্রেক সেটের দিকে যদি আমরা আসি, ব্রেক হিসেবে আছে হচ্ছে শিমানো MT200, অর্থাৎ বাংলাদেশের একটা জাতীয় ব্রেক সেট। এই ব্রেকটা তার প্রাইস সেগমেন্টের সব থেকে সেরা একটা ব্রেক বলা যায়। এটার পারফরমেন্সটা খুবই ভালো। এখনো অনেক বড় বড় স্ট্যান্ডার্ডের আছে যারা এখনো MT200 use করে। আর এখানে রোটর হিসেবে লাগানো আছে হচ্ছে অ্যাভিডের একটা রোটর, অর্থাৎ একবারে চিপ সেগমেন্টের মধ্যে অ্যাভিডের একটা রোটর। এই রোটরটা আমি পার্সোনালি 8 বছর যাবত ইউজ করেছিলাম আমার একটা স্টোক সাইকেল যেটা ছিল রেলে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, এটার সাথে আমরা ইউজ করছিলাম টানা 8 বছর। এটার পারফরমেন্সটা বেশ ভালো। এখানে সিট হিসেবে আছে হচ্ছে মেঘনার একটা সিট, জাতীয় সিট বলা যায়। এই সিটটা একটু মোটা, আমি জানি যে এটা স্ট্যান্ড করতে গেলে একটু অসুবিধা, কারণ হচ্ছে এটা মোটা, চিকন হলে একটু ভালো। তো আর এটার একটা অসুবিধা আমি বলি, এটার হচ্ছে কেউ যদি একটু হার্ড স্ট্যান্ড করে, এটার নিচে যে রডগুলো, এই রডগুলো একটু বাঁকা হয়ে যায়, যেটা হচ্ছে এটা সব থেকে বড় সমস্যা। তবে এটারও একটা সলিউশন আছে, নিচে ঝালাই দিয়ে নিলে এটা ঠিকঠাক হয়ে যায়। আর এখানে প্যাডেল যেটা আছে, এটা হচ্ছে মেঘনার একটা প্যাডেল, এটা হচ্ছে একবারে বেস্ট। আমি যদি বলি 2000-2500 টাকার ভিতরে কিনতে গেলে ওইটার থেকেও এটা সব থেকে বেস্ট, কারণ এটা হচ্ছে সেফটি মেনটেন করা যায় এটার মধ্যে। সাইকেলের স্পেসিফিকেশন অনেক কিছুতে দেখলেন, এখন সাইকেলের সিনেমাটিক শটগুলো দেখে আসেন।
Let me in, let me in, yeah. I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable.
তো গাইজ এই ছিল সাইকেলের বিষয়বস্তু। আপনারা সাইকেলের টোটাল বিল্ড কস্টটা এখানে দেখতে পারতেছেন। এরকম সাইকেল যদি আপনারা বিল্ড করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইমাম সাইকেল স্টোরে। ইমাম সাইকেল স্টোর থেকে আপনারা এরকম জিনিস খুব ভালো রিজনেবল প্রাইসে পাবেন। আর হচ্ছে আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।